কলমজোত ও শুশ্রুতনগরে রক্তদান শিবিরে উৎসাহব্যঞ্জক অংশগ্রহণ, 43 জন স্বেচ্ছায় রক্তদান। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল লাগোয়া কলমজোত শুশ্রুতনগরে অনুষ্ঠিত হল এক সুশৃঙ্খল ও মানবিক উদ্যোগ রক্তদান শিবির। আয়োজক ছিল একাডেমি অফ বৈদিক যোগা এবং লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ি একলব্য। সহযোগিতায় ছিল শিলিগুড়ির তরাই লায়ন্স ব্লাড ব্যাংক। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। রক্তদাতাদের উৎসাহিত করতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবী ডাক্তার সন্দীপ সেনগুপ্ত। তিনি সকল রক্তদাতাকে আন্তরিক অভিনন্দন জানান এবং এমন মানবিক কাজে আরও মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান। এছাড়া উপস্থিত ছিলেন মাটিগাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণ সরকার, উপপ্রধান রেখা মল্লিক, মেডিকেল পুলিশ ফাঁড়ির ওসি সজল রায়, কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার স্বপন সাহা, সমাজসেবী সুমন চ্যাটার্জি এবং নিখিলেশ সিংহ প্রমুখ। মানবতার বার্তা ছড়িয়ে দিতে এদিন মোট 43 জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। আয়োজকদের মতে ভবিষ্যতেও এ ধরনের উদ্যোগ সমাজকে আরও সুসংহত ও সুস্থ করে তুলবে।